ফেরার পরিকল্পনা করছে এবং কেমনে ফেরার কাজ অনেকটা আগায় ফেলছে, সেইটা নিয়ে আজকের আলাপ। আসেন সেই আলাপটা করি, তাহলে চিনতে পারবেন কারা আওয়ামী লীগের এই পুনর্বাসন প্রক্রিয়ার সাথে যুক্ত আছে। যে আওয়ামী লীগ ফিরবে সিপিবির কান্দে চাইপা। আজকে আমরা দেখবো সিপিবির কান্দে চাইপা আওয়ামী লীগ কতদূর ফিরে আসছে। আগেও তাই ফিরেছে, এরা দলে দলে সিপিবিতে ছাত্র ইউনিয়ন, যুব ইউনিয়ন ঢুকবে, বঙ্গবন্ধু পরিষদে ঢুকবে, এভাবে পুনর্বাসন শুরু হবে আওয়ামী লীগের। আর সিপিবি আওয়ামী লীগ যেই ন্যারেটিভটা তৈরি করতে চায় সেই ন্যারেটিভটা প্রচার করবে। আমরা আজকে একটা একটা করে ধরে দেখবো যে কিভাবে সিপিবি আওয়ামী লীগের ন্যারেটিভ প্রচার করা শুরু করছে। আমি কইছিলাম হাসিনার পতন হইলে কয়টা প্রতিষ্ঠান জয় বাংলা করে দিতে হবে, নাহলে আবার আওয়ামী লীগ সেগুলো ভর করে উঠে দাঁড়াবে। কি কি ছিল সেগুলা ভুলে গেছেন? আবার কয়ে দেওয়া লাগবি, হ্যাঁ এই তো মুশকিল। আবার কয়ে দিচ্ছি, ভুলেন না, লিখে রাখেন, দরজায় লিখে ট্যাঙ্গে রাখবেন। সিপিবি, ওর পাশে মনি সিং কমরেড ফরহাদ স্মৃতি ট্রাস্ট আছে, ওই পুরোনা পল্টন, ওটাও প্রথম আলো, ডেলি স্টার, ছায়ানট, টু ডিসি, মানে মনে থাকবে। এবার আরো আছে, তো প্রথম রাতে এই কটা জয় বাংলা করে দেওয়া লাগবে। ডেলি স্টারে মাহফুজ আনাম, আমি আসিচ্ছি আবার আরেক এপিসোড নিয়ে, হ্যাঁ বেশি বাইরে গেছে। আমি ওই ডেলি স্টার জয় বাংলা করার বৈধতা তৈরি করে দিব। ডেলি স্টার যে জয় বাংলা করাটা বৈধ সেটা আমি প্রতিষ্ঠা করে দিব একেবারে। যাই হোক, সিপিবি ফিরে আসি, পরে মাহফুজ আনাম আমরা ধরুন নি পরের এপিসোডে। সিপিবি কেমনে আওয়ামী লীগ মোটামুটি সমঝোতা কইরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাংস্কৃতিক ফ্রন্ট হিসাবে রামানুসারী বাম রাজনীতি চালাই যেতে রণ সেলিমপন্থী গ্রুপদের খুব একটা অসুবিধা হয় নাই। এই এম এম আকাশের বিরুদ্ধে দাঁড়াই কিন্তু আমি সিপিবি থেকে বহিষ্কার হই, জানেন এটা? জানেন না? সে যুগান্তরে লিখেছিল একটা বিশাল লেখা, হ্যাঁ, আবার মুছে ফেলিছে। মানে অপরাধী যেরকম অপরাধের চিহ্ন মুছে ফেলে না, ইনকে করে এম এম আকাশ যেটা লিখেছিল সেটা মুছে ফেলিছে। তো মুছে ফেললে কি হবে? আমার কাছে তো প্রিন্ট ভার্সন আছে। কি লিখেছিল দেখেন। তবে ঘটনা যাই ঘটুক, প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করেও দুর্বল এবং নিঃশেষিত করতে পারে, তাতে বাগড়া না দেওয়া। বাংলাদেশে থাকার কোনো অধিকার আছে? রাজনীতি কথা বাদ দেন, বাংলাদেশেও কেমনে রাজনীতি করে, ও কেমনে শিক্ষকতা করে, ও কেমনে বাংলাদেশে ঘুরে বেড়ায়? এই এম এম আকাশ কি ভয়ানক কথা বলছে, কি আওয়ামী লীগই কথা বলে নাই কখনো, নিঃশেষ করে দিতে বলছে রাষ্ট্রীয় শক্তি ব্যবহার কইরা। এই বদমাইশ গুলো ভালো মানুষের মুখোশ পইরা রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। মরহুম হায়দার আকবর খান রনোয়ার সেলিমরা চাইছিল সিপিবির গণসম্পৃক্তি বাড়ায় ফ্যাসিবাদের সাথে দূরত্ব তৈরি করতে। এর বিপরীতে এই দিবালোক সিংহ, এম এম আকাশ আর প্রিন্সরা ফ্যাসিবাদী সরকারের গণবিচ্ছিন্নতা ভীত হইয়া দলকে আরো ইসলাম বিদ্বেষী নীতিতে সংহত কইরা রাষ্ট্রীয় প্রহরার নিরাপদ আবরণে আশ্রয় নিতে চাইছিল। আর এটা করতে গিয়া তারা এসবি, এনএসআই, ডিজিএফআই, র নানান রিপোর্টের উপর ভিত্তি কইরা দলীয় নীতি প্রণয়ন করা শুরু করছিল এবং গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি করে সিপিবির দলীয় পত্রিকা একতায় প্রচারিত হইতেছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য, বিশ্লেষণ, বিবরণ, ব্যাখ্যা, বিবৃতি। দেশব্যাপী পদত্যাগ করছিল গণরোষ থেকে বাঁচার জন্য। এই প্রিন্স আকাশ আর দিবালোক সিংহের আক্রমণে সিপিবির নেতৃত্বের মূলধারা থেকে ছিটকে পড়া মুজাহিদুল ইসলাম সেলিমের অনুসারীরা দেশের বাস্তব পরিস্থিতি কিছুটা বুঝতে পারছিল। মাঠের রাজনীতিতে যুক্ত থাকার কারণে আর কি, ওরা মাঠের রাজনীতিতে কিছুটা হলেও যুক্ত থাকে। জনগণের মধ্যে যেটুকু কাজ আছে সিপিবি, সেটাই মুজা সেলিমের অনুসারীদেরই। এর ফলস্বরূপ সীমিত সাংগঠনিক সামর্থ্য নিয়ে তারা গণ অভ্যুত্থানে অংশ নেয়। এতে গণহত্যাকারী খুনি হাসিনার পতনের পর অন্যান্য বাম কমিউনিস্ট পার্টির অফিসগুলো গণরোষে আক্রান্ত হইলেও সিপিবি কিন্তু তখন রেহাই বা নিষ্কৃতি পাইছিল। ওয়ার্কার্স পার্টির অফিস জ্বালাই দিছে, জাসদ অফিস জ্বালাই দিছে। আমি পই পই করে সিপিবির অফিসটাও জয় বাংলা করে দিতে বলছিলাম, কিন্তু করে নাই, ওই ওই কারণেই আর কি, মানে ওই গণ তারা অংশ নিয়েছিল, ওরা যায় দেখছে যে এই লোকগুলো তো আমাদের সাথে রাস্তায় ছিল, রাজপথে ছিল, ওরাই রক্ষা করেছিল কিন্তু সামনে দাঁড়ায়। কিন্তু ওই আন্দোলনের সময়ে সিপিবির মূলধারা, মানে যেটাকে আমি কইতেছি যে দিবালোক সিংহ, এম এম আকাশ এবং প্রিন্সদের নেতৃত্বাধীন অংশ তখন গণ অভ্যুত্থান বিরোধী অবস্থান নিয়েছিল। আর এখন তারা ধর্মীয় মৌলবাদ, ইসলামিক শক্তির ফোন কইরা সরাসরি কথা বলছে এবং র আর ইন্ডিয়ান দূতাবাসে বিভিন্ন প্রকাশ্য এবং গোপন সূত্র সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখছে এবং সহযোগিতা যোগাচ্ছে। এই প্রভাবশালী মহলগুলা সিপিবি কে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যোগাযোগ রেখে টিকে থাকার পরামর্শ দিচ্ছে, যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিপিবির নেতৃত্বাধীন বাম এবং কমিউনিস্টদের এই ছোট্ট গ্রুপটাকে আওয়ামী লীগের গোপন প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা যায়। মনে রাখতে হবে, সিপিবির একজন সদস্য বর্তমান সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছে, যিনি প্রফেসর muhammad yunus এর স্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক হিসেবে তাদের পরিবারের সাথে খুবই ঘনিষ্ঠভাবে জড়িত। এই যে বিধানচন্দ্র রায় আমাদের সাথে রাজনীতি করছে, ছাত্র ইউনিয়ন করেছে, জায়গা মতো ঢুকে পড়েছে। হ্যাঁ, সিপিবি কামাল, প্রফেসর ইউনূস বুঝেন নাই কারে ঢুকাইতে কারে ঢুকাই ফেলেছেন। তবে দেশবাসীর আরেকটা দিক জানা প্রয়োজন এই দলটা সম্পর্কে। এই ক্ষয়িষ্ণু দলটা এখন আর কর্মী সংগঠক ভিত্তিক কমিউনিস্ট পার্টি না। বিপ্লবী নীতি, মহান আদর্শ বা শ্রেণী স্বার্থের রাজনৈতিক লাইনের ভিত্তিতে দলটা পরিচালিত হয় না। সিপিবির সদস্যদের একটা উল্লেখযোগ্য এবং বেতন ভাতা গ্রহণের বিনিময়ের মূল দায়িত্ব এবং কর্তব্য। এই দলটার বর্তমান কেন্দ্রীয় কমিটির অনেক সদস্যই ডাক্তার দিবালোক সিংহের এনজিও কর্মচারী। দিবালোক সিংহ একটা জাতীয় ভিত্তিক এনজিও প্রতিষ্ঠাতা এবং মালিক, যার নাম দুস্থ স্বাস্থ্য কেন্দ্র। এই দুস্থ স্বাস্থ্য কেন্দ্রে হাজার হাজার কোটি টাকার ক্ষুদ্র ঋণ কর্মসূচি করে। এর মাঝে ক্যাশ টাকা, ইন্ডিয়ান টাকাও আসে, শোনা যায়, সত্য মিথ্যা জানি না। এগুলা দিয়ে নাকি পালে মনি সিংহের পোলা তার ক্যাডারদেরকে, মানে যারা তার পক্ষে হাত তুলা ভোট দেয় আর কি কেন্দ্রীয় কমিটির মিটিং এ। দেখেছেন তো, এটা কমিউনিস্ট পার্টি, যে কমিউনিস্ট পার্টি ক্যাঙ্কা ক্যাডার নিয়ে রাজনীতি করছে, দেখেছেন তো। দুস্থ স্বাস্থ্য কেন্দ্রের মতো এরকম সব এনজিওর উপর রাষ্ট্রীয় নজরদারি এবং পর্যবেক্ষণ জোরদার করা উচিত এবং এইগুলাকে শক্ত নিরীক্ষা এবং হিসাবের আওতায় আনা জরুরি। কারণ দেশের রাজনীতি, সংস্কৃতি এবং তথ্য প্রবাহ নিয়ন্ত্রণের জন্য এদের আবরণ বা ছত্রছায়া এবং লাইসেন্স ব্যবহার করিয়া র সহ বিভিন্ন শত্রু দেশের অর্থ, টাকা কড়ি, গোয়েন্দা এজেন্ট এবং বিশেষজ্ঞ আমাদের প্রিয় মাতৃভূমির মধ্যে ঢুকে পড়া দেশের বারোটা বাজায় দেয়। এই জন্যে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় মর্যাদা, আঞ্চলিক অখণ্ডতা, গণতন্ত্র চর্চার ধারা বজায় রাখতে আমরা বারে বারে ব্যর্থ হই। পাওয়া যাবে না। মানে এমনকি উনিশে সেপ্টেম্বর কইতেছে যে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হইতে হবে, ক্ষমতাসীনরা দায় এড়াইতে পারবেন না। মানে বুঝেছেন তো, বিপ্লবীদের ধরে ধরে বিচার করবে। এটা কেন লিখেছে? ওই যে পুলিশ পুলিশ মার্ডারের জন্য যে ধরেছিল না ফেনীতে, ওই সময় এটা লিখেছে। সে পাঁচই আগস্ট কি লিখিচ্ছে, মানে সবাই তখন আনন্দ উল্লাস করিচ্ছে, কান্নাকাটি করিচ্ছে যে হাসিনা পলাইছে। সেই সময় সে লিখিচ্ছে জানমাল মুক্তিযুদ্ধ ইতিহাস ঐতিহ্যের উপর আক্রমণ রুখে দাঁড়াও। দিদি বুঝেছেন তো? তার মানে awami league যেটা কইতে পারেনি সেটা প্রিন্সকে দিয়ে কোয়াইছে। আর ওই হারামজাদা এখনো রাজনীতি করে বাংলাদেশে বসে বসে। আরে তুই কে লিখেছে? ঐতিহাসিক সাতই মার্চ চার নভেম্বর সংবিধান দিবস আমাদের ইতিহাস ঐতিহ্যের অংশ, এসব অস্বীকার করা অগ্রহণযোগ্য এবং নিন্দনীয়। পাল্টা ঠিক করেছে। আবার দেখেন পান্নার সাথে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে রুখে দাঁড়ানোর ডাক কাম কলে শুরু হয়ে গেছে, বুঝেছেন? সামে কেউ কেউ টের পান নাই যে ক্যাঙ্কা করে কামটা শুরু করে দিছে।
আমি একটা বলি যে হাসনাত আব্দুল্লাহর কথা যেটা আপনি তুললেন, এটা উনি ঠিকই বলেছেন, তিনি ব্যাখ্যা করেন। কিন্তু আমি একটা কথা তাকে বলবো, তিনি বল যদি কেউ বলে থাকেন যে বাহাত্তরের সংবিধান আওয়ামী লীগের, আমি তাদেরকে অনুরোধ করব একটু বাংলাদেশের ইতিহাস পড়ে দেখার জন্য, পর্যালোচনা করার জন্য। কারণ হ্যাঁ, নির্বাচিত যারা হয়েছিল আওয়ামী লীগের, তাদেরই তো দায়িত্ব ছিল, কিন্তু এটা আওয়ামী লীগের বলা উচিত। এইখানে আমরা বলেছি যে এর অনেক অসম্পূর্ণতা আছে, তারপরেও আমরা মনে করি ভিত্তিটা ঠিক আছে। সুতরাং এটা আওয়ামী লীগের না, এটা মুক্তিযুদ্ধের মধ্যে অর্জিত।
মুক্তিযুদ্ধের চেতনা ফেরি করা শুরু হয়েছে।
দেখেন কয় awami league মুক্তিযুদ্ধকে ব্যবহার করেছে, বঙ্গবন্ধুকে ব্যবহার করেছে, ওরা নাকি মুক্তিযুদ্ধের ধারায় ফেরাবে দেশকে। দেখেছেন? শুনেছেন? শুনেন, তারা নাকি গণ আন্দোলন করেছে। আসেন দেখি কেমন awami league বিরোধিতা আন্দোলন তারা করেছে, আসেন দেখি। ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট হবার পাঠিয়েছিল দুই হাজার চব্বিশের মার্চ মাসে সংবর্ধনা দিচ্ছে পতিত ফ্যাসিস্টের, দেখেছেন? আঠাশে জুলাই দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে একতা পত্রিকা, অন্তত চারটে আইটেম, এই যে লেখক অজানা, মানে বুঝেছেন তো, গোস্ট রাইটার। উনিশে জুলাইয়ের পর গোয়েন্দা সংস্থা থেকে দুইটা পেন ড্রাইভ গণমাধ্যমে পাঠানো হয়। যারা গণমাধ্যমে আছেন তারা জানেন, তাই না? আমি তো বানায় বানায় কথা বলছি না। যা সাংবাদিকদের কাছে ধ্বংস এবং তাণ্ডব প্যাকেজ নামে পরিচিত, ঠিক কিনা? এতে প্রকাশিত তিনটা লেখা ওই কন্টেন্ট থেকে নেওয়া, এটি বুঝেছেন? জানিয়ে সিপিবির মধ্যেকার গণ অভ্যুত্থানের সমর্থক অংশ বিক্ষুব্ধ হয়ে ওঠে। পার্টির প্রেসিডিয়াম নামমাত্র একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করিয়া দায় সারতে চাইছিল, কিন্তু তা এখনো অমীমাংসিত রয়ে গেছে যে কেমনে গোয়েন্দা সংস্থা পাঠানো তথ্য দিয়া একতায় নিউজ আইটেম হয়েছিল। এই একতা কে চালায় জানেন? এম এম আকাশ এবং শাহিন রহমান, এবং সবকিছু নিয়ন্ত্রণ করে, বুঝেছেন তো? এবার গণ অভ্যুত্থানকালে তারা আওয়ামী লীগের ন্যারেটিভই প্রচার করেছে। বলেছে কি দেখেন, হত্যাকাণ্ডকে ঘিরে পাল্টাপাল্টি বয়ান নিরসনে নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত, বুঝছেন? এই দিবালোক সিংহ তার প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা বার্ষিকীতে কারে নিয়ে আসে দেখেন, প্রধান অতিথি করে, দেখেছেন? দেখেছেন যে গুলি করে মারিছে আমাদের পোলাপানদের, তারে প্রধান অতিথি করে নিয়ে আসে দিবালোক সিংহ। আবার চলতি বছর এপ্রিলে লেনিনের জন্মবার্ষিকীতে এম এম আকাশের একটা বক্তব্য দিছে, হাসিনা বিরোধী লড়াই এসে থাকবে না। কেন থাকবে না সেটা বলিচ্ছে, শুনেন।
যদি কেউ বলে যে হ্যাঁ, BNP র সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে উৎখাত করতে হবে, এটা আমাদের রাজনৈতিক প্রস্তাবে নাই, সুতরাং এটা আমরা মানব না।
দেখেন সাতই মার্চের ছুটি বাতিল নিয়ে সিপিবির বিবৃতি আওয়ামী লীগের পেজে দেওয়া হইতেছে, দেখেছেন? দেখেছেন তো? সিপিবি দিবে, ওইটা awami league এখন প্রচার করবে। এটাই হইতেছে এখন। লাফালাফি উপস্থাপক প্রচার শুরু করে দেয়, চুলকানি উপস্থাপক প্রচার শুরু করে দেয়। অন্যদিকে আমরা একটা বিরাট ঝুঁকির মুখে পড়ি। ওই রাতে হাসিনার লোকজন আমাদের যদি খুঁজে খুঁজে হত্যাও করতো, আলটিমেটলি দায় গিয়ে পড়তো জামাত বা BNP.